বিগত দিনে এই সরকারের উৎপত্তি স্থল থেকে প্রথম হত্যাকাণ্ড হয় সেনাবাহিনী BDR হত্যাকাণ্ড নামে পরিচিত। সেই হত্যাকাণ্ড থেকে ক্ষমতার ভিত শক্ত করে এবং জনগণের উপরে শোষণ নির্যাতন নিপীড়ন চালিয়ে দেয়। অদ্যবধি হেফাজতের নামে এদেশের নিরঙ্কুশ আলেমদেরকে, শিশুদেরকে যেভাবে হত্যা করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য, শেষ টিকাটা তার হয়নি। এভাবে অসংখ্য হত্যাকাণ্ড যা আমাদের গোচরে আসেনি, গ্রামে গঞ্জে পথে পাহাড়ে পর্বতে যেখানেই গিয়েছি সেখানে লাশের গন্ধ পেয়েছি। আজও লাশের গন্ধ পাই, হাহাকার শুনতে পারি বাবা মা ভাই বোনের কণ্ঠে যে তাদের কিছু নাই, তাদের শেষ হয়ে গেছে। আজকে ছাত্ররা ঘুরে দাঁড়িয়েছে, যখন দেশ রক্ষার অবস্থা হয়ে গেছে, দেশ বিক্রির অবস্থা করে দিয়েছিল, তখনই ছাত্ররা ঘুরে দাঁড়িয়েছে। আমরা সাধারণ জনগণ তাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমেছি। রাজপথে নেমে এই মাদার অফ মাফিয়া শেখ হাসিনাকে আমরা গণভবনে আবদ্ধ করতে পেরেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, সঙ্গত কোনো কারণে, অসঙ্গত কোনো কারণে তাকে হেলিকপ্টারের মাধ্যমে রাষ্ট্রপতি ভবন থেকে তাকে ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হয়। আমরা এইটা সেনাপ্রধানের কাছে আশা করিনি। আমরা আশা করেছিলাম আমাদের হাজার হাজার ভাইদেরকে যেভাবে রক্তাক্ত করে রাস্তায় লাশ তুলে নিয়ে একটি গর্তের ভিতরে দিয়েছিল, আমরা চেয়েছিলাম শেখ হাসিনার বিচার জনগণের হাতে করবে, এক চিমটি এক চিমটি করে তার বিচার করা হবে। কিন্তু দুঃখের বিষয় সেটা হলো না। আমরা কষ্ট পেলাম, জাতি কলঙ্ক থেকে মুক্ত হলো না। আমরা চাই জাতিকে কলঙ্ক মুক্ত করতে হলে শেখ হাসিনার ফাঁসি দিতেই হবে, ফাঁসির কোনো বিকল্প নাই। এত হত্যা, এত রক্ত বৃথা যেতে দেব না।
ফাঁসি চাই।
আদাবরের প্রত্যেকটা নেতৃবৃন্দকে বলবো, Adabor Thana BNP র এবং অঙ্গ সংগঠনের প্রত্যেকটা নেতৃবৃন্দকে বলছি, সন্ত্রাসীদের কালো হাত যেখানে পাবেন সেখানে ভেঙে দিবেন। এই এলাকায় তাদের কোনো স্থান হবে না। এমনকি বাংলার কোন জনপদে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না।
আচ্ছা, শুনেছি বিএনপির মাঝে আওয়ামী লীগের কিছু লোক ঢুকতেছে, এরকম একটা খবর আছে।
ভাই, আপনি যে কথাটা শুনেছেন, কিছু জারজ সন্তান, অবৈধ মায়ের অবৈধ সন্তান Bangladesh জাতীয়তাবাদী দলে নিজের জীবন বাঁচানোর জন্য এসেছে। তারা থাকবে না, তারা শনাক্ত করা, তারা পিঠ বাঁচাতে আসছে, এদের পিঠ বাঁচবে না। বিএনপিতে সন্ত্রাসীর কোনো জায়গা নেই।